সন্ধ্যা বন্ধুরা, আবার কিন্তু হোটেল থেকে বেরোচ্ছি, বেরিয়ে আবার সমুদ্রের ধারে যাচ্ছি। আমি এই ভিডিওটা আরম্ভ করলাম, তোমরা আমার সঙ্গে থেকো। যা চোখে দেখবো, যা করব, ভালো করে তোমাদের Puri তে ঘুরিয়ে দেবো। আর তোমরা যদি সুযোগ সুবিধে পাও এই শীতের দিনে একটু Puri তে ঘুরে এসো, তাহলে তোমাদেরও ভালো লাগবে, জগন্নাথ দর্শন হবে, সব মিলিয়ে একটা ভালো ট্যুর হবে। আর সত্যি কথা, এমনি বাইরে বেড়াতে গেলে যে খরচাটা হয়, Puri র তো খরচাটা অনেকটাই কম না। তা তোমরা এসো, ঘোরো, থাকো। আর আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি।
দীপ ভাই, দীপ ভাই টাটা।
আর কালকে আমি মন্দিরে যাব পুজো দিতে। এখন মন্দিরে প্রচণ্ড মানে ভিড় হচ্ছে, এটাও শুনেছি। এই তুমি ঘরের মধ্যে শুয়ে থাকো এবার, আর বেরোবে না রাস্তাঘাটে।
চলো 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 চলো
দেখো দেখো দেখো, এক ঝাঁক।
কি হবে তা ওদের এখানে থাকার জায়গা।
চলো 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 চলো।
তা কালকে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে আমি যে পুজোটা দেবো, হয়তো কালকে সকাল থেকে ভিডিওটা কেমন সেটা যাওয়া আসাটা দেখাবো। ও তাও দেখাতে পারবো না গো, কারণ ভিড়, আমি তো মোবাইল নিয়ে মন্দিরে যেতে পারবো না। তা
মোবাইল নিয়ে, চামড়ার ব্যাগ নিয়ে, মানি ব্যাগ নিয়ে, কোনো কিছু নিয়ে কিন্তু মন্দিরে অ্যালাউ নয়। এটা নিশ্চয়ই আমাদের বন্ধুরা সবাই জানে।
তোমরা সবাই জানো। আর এখানে যা বাঁদরও,
এটা না জানাটাই কি একটা অন্যরকম দিশা দেখায়, কিন্তু এটা সবাই জানে। যে জানে না তাকে জানানো দরকার, কিন্তু জানে না সংখ্যা 1%, 99% লোক জানে।
ঠিক আছে, আর এখানে যা বাঁদর, আমার বন্ধু প্রচন্ড ভয় পাচ্ছে, ও কুকুর ভয় পায়, বাঁদর, গরু, ছাগল সব ভয় পায়। চলো আমার বন্ধুকে রেস্কিউ করে নিয়ে যাই, চলো। এখানে পাল।
হ্যাঁ হ্যাঁ,
প্রপার স্বর্গদ্বারের মোড়ে চলে এসেছি।
সামনে তোমরা সবাই জানো এই যে মহাপ্রভুর মূর্তি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যারা এবছর শীতে আসবে তারা তো আসবেই, আর যারা আসতে পারবে না তারা আমার ব্লগ দেখে চিনে নেবে। দেখো কেমন, দেখো দেখে নাও মহাপ্রভুর মূর্তিকে।
নীলাচলে মহাপ্রভু, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি, একদম প্রপার স্বর্গদ্বার। আমার জীবনে এতবার এসেছি এই নীলাচলে মহাপ্রভুর কোনো পরিবর্তন নেই, শুধু মেনটেনেন্স হয় সরকার থেকে করে সারা বছরে, একটু রং টং করানো, ধুলো ঝাড়া পরিষ্কার ইত্যাদি।
চলো,
তোমরা দেখো, তোমাদের দেখার জন্য আমি এলাম। এই ডান দিকের যে রাস্তাটা, যে ভদ্রমহিলা ছবি তুলছেন, এই বরাবর যে রাস্তাটা চলে গেছে, এটার আবার দুটো পার্ট আছে, একটা শ্মশানের দিকে, একটা মন্দিরের দিকে।
সব বন্ধুরা জানে।
আর এই বাঁ দিকে যে রাস্তাটা গেছে, হ্যাঁ, পুলিশের গাড়ির পাশ দিয়ে, এটা কিন্তু বলে নিউ মেরিন ড্রাইভ রোড, যেটা কোনারক পর্যন্ত যাচ্ছে।
হাঁটতে হাঁটতে পুরো টায়ার্ড হয়ে গেছি বন্ধুরা, জানো তো। এসে আমরা চারজনে বসে পড়েছি, এসে সেই দাদার পুরীর লঙ্কার চপ খাওয়া হলো। তোমাদের আজকেও দেখানো হয়নি, কালকেও বোধহয় দেখানো হয়নি না। দাদা কিন্তু দুদিনই লঙ্কার চপ খেয়েছে, এখন লঙ্কার চপ খাওয়া হলো। এত এবারে ভিড় না যে মানে সুযোগ পাচ্ছি না ভিডিওটা ঠিক করে করার,
পান্ডা আজকে আমাদের হোটেলে পান্ডায় বলছে, কলকাতার বাঙালি আর কলকাতায় নেই, সব পুরীতে এসে গেছে। তো মানে দে আর অলসো ওয়াকিবহল যে কলকাতা এখন শূন্য, সব পুরীতে এসে গেছে।
কি প্রচন্ড ভিড়, আর ভিডিও করার মতো জায়গা পাচ্ছি না জানো। তারপরে এই বসে সব লঙ্কার চপ খেলো। আমি তো খুব একটা এগুলো পছন্দ করি না, কিন্তু ওই দাদা একটু একটু জোর করে দেয়, সেই একটু খেলাম। ওই আমার বন্ধুও লঙ্কার চপ খেতে ভালোবাসে, আর ও তো খেতে ভালোবাসে, তোমরা জানো। সবাই মিলে বসে লঙ্কা চপ খাওয়া হলো। খেয়ে এইবার একটুখানি যাই, আবার একটুখানি ওই মার্কেটটায় ঘুরি, ঘুরে তারপরে আবার টুকটুক করে বাড়ির পথে রওনা দেবো। হ্যাঁ, আর দেখো এই 25 ডিসেম্বরের জন্য বন্ধুরা এই হোটেলগুলো এত সুন্দর সাজিয়েছে না, বসে বসে দেখছি।
মাঝেরটা সোনালি,
এইটা সোনালি, এই মাঝেরটা তুমি একটু দেখো বন্ধুরা।
ঘুরিয়ে দেখাচ্ছি।
ওখানে জায়গা,
সামনে সাদাটা এটা হচ্ছে সোনালি হোটেল, নিচে কস্তুরি রেস্টুরেন্ট। আর এই যে সামনে লিলি কটেজের সামনে আমরা বসে আছি, এটা একটা হলিডে হোম বা শিপিং কর্পোরেশনের, বাট it is good. হ্যাঁ, বাকি সব মোটামুটি অ্যারিস্টোক্রেট হোটেল। এখানে যেমন সিগাল হোটেলটা দেখা যাচ্ছে একদম প্রপার স্বর্গদ্বারের মোড়ে। আমরা এখানেই বসি, আমার মাও বসতেন।
এইটা পুলিনপুরি বোধ হয়,
পুলিনপুরি, হ্যাঁ ওটা পুলিনপুরি, পাশেরটা
ওই গ্রিন কালারের যে আলো দিয়ে সাজানো, এটা হচ্ছে পুলিনপুরি।
ওটা পুলিনপুরি। এবং পরপর পুলিনপুরির নিচে কোয়ালিটি ওয়ালসের দোকান আছে বড়। এবং তারপর পর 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 যদি যাওয়া যায়, ভিক্টোরিয়া এখান থেকে দেখা যাচ্ছে হলুদ রঙের ভিক্টোরিয়া ক্লাব যেটাকে বলে, হোটেল, এবং তারপরেরটাই উঁচু মতন যেটা খুব মিনিয়েচার দিয়ে সাজানো, জানি না তোমাদের ক্যামেরায় কতটা আসছে, ওটা কিন্তু পুরী হোটেল।
পুরী হোটেলটা নাও আসতে পারে, কারণ এখান থেকে ডিস্টেন্সটা অনেক। তবে সাংঘাতিক ভিড় বন্ধুরা, জানো। তোমরাও নিশ্চয়ই আমাদের সঙ্গে এনজয় করছো। সবাই তো সম্ভব হয় না যে ঘুরতে আসা। আমরা যেমনভাবে পাচ্ছি সুন্দর করে ভিডিওটা দিচ্ছি যে এই ডিসেম্বর মাসের শেষ উইকটা কীভাবে সাজানো গোছানো হয় আর কি মানুষের ঢল নামে। আমরা বলি দুর্গাপুজোয় ভিড়, বিশ্বাস করো মানে এত ভিড়, আর যে যা পাচ্ছে টাকা চাইছে, জানো টাকার কোনো হিসেব নেই। একটা টোটো চাইছে 150 টাকা, একটা টোটো চাইছে 200 টাকা, একটা টোটো চাইছে 400 টাকা, মানে যে যা পাচ্ছে। আবার আমি যখন বললাম তখন বলছে যে এইটাই তো আমাদের সিজন, আমরা সারা বছরের জন্য এই সিজনটা বেছে নিই এবং আমরা রোজগার করি। আমি তা বলে সাধারণ মানুষকে মেরে এইভাবে রোজগার করা, সাংঘাতিক জিনিসের দাম, সাংঘাতিক ভিড়, সাংঘাতিক গাড়ির আওয়াজ। তা এমনি ভালোই লাগছে। আর কি বলতো, একা একা আছি, তাও এবারে বন্ধু এসেছে, ওর সঙ্গে গল্প গুজব করে সুন্দর করে সময়টাও কাটছে। চলো,
আচ্ছা, আমার একটা বক্তব্য ছিল, সেটা তোমাদের জানিয়ে রাখা দরকার। এটা হচ্ছে আমার ঘোরা সারা ভারতবর্ষের মধ্যে Puri one of the worst place for networking. মানে এখানের ওয়াইফাই, এখানের ডেটা এত উইক, মানে এটা আজকের নয়,
মানে কোনো কাজে দিচ্ছে না, আমরা ভিডিও যে কি করে দেবো জানি না, দিতে পারছি না।
আমার এত বছরের জীবনে, এবং তোমরা ইউটিউবে বহু ছবি বহু ওই জিনিস আপলোড করতে দেখেছো, গতকালও দেখেছো একটু লেট হয়েছে, আজও আপলোড করতে করতে প্রায় 2 ঘন্টা দেরি হয়ে গেছে। মানে আমার বাড়ি থেকে যেটা আপলোড করতে 5 মিনিট লাগে, সেটা প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। চাকা ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, কিছুতেই আর আপলোড করা যাচ্ছে না।
সেই জন্য আমি দাদাকে বলছি বন্ধুদের একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে বলো যে আমি রোজ ভিডিও দিতে পারছি না, কারণ নেটওয়ার্ক ঠিক নেই, কোনো নেটওয়ার্ক কাজ করছে না জানো।
আমরা যে জায়গাটা ছিলাম ওই না, এখন সমস্যা হচ্ছে অন্য জায়গায়। সমস্যা হচ্ছে আজকে যে ভিডিওটা তৈরি হলো সেটা তোমাদের যে ছাড়বো, তোমরা রিয়েলাইজ করবে, সেটা ছাড়তে গেলে আপলোড করতে, তৈরি করতে কত সময় লাগে, এডিট করার একটা সময় আছে। আমি বাড়ি থেকে যখন সেগুলো আপলোড করি সেগুলো সময় লাগে 5 মিনিট ম্যাক্সিমাম। সেই আপলোডটা এখন সময় লাগছে হোটেল থেকে বা হোটেলের ব্যালকনি থেকে অ্যাপ্রক্সিমেটলি বলা যায় প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। আমি হোটেল মালিককে জানিয়েছি, ওরা এখানে
যার জন্য আমি বলছিলাম যে রেগুলার ভিডিও দিতে পারছি না, একটুখানি প্লিজ সঙ্গে থাকো। তার দাদা বলছে না চেষ্টা তো অবশ্যই করবো, বন্ধুরা ওয়েট করে থাকে আমাদের ভিডিওর জন্য।
এবং মিতালিদি আর আমার আসানসোলের বোন সোনালি, এরা খুবই টাচি, এরা আমাদের ভিডিওর জন্য ওয়েট করে, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ এদের কাছে। তো তাদের এই যে ধৈর্যচ্যুতি হচ্ছে, আমাদের যে টাইমটা দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে তার ক্লারিফিকেশানটা তোমাদের জানিয়ে রাখলাম। সরি, আশা করি তোমরা আমাদের সঙ্গে থাকবে।
তার জন্যে সরি গো, তোমরা একটু মানিয়ে নিও, এইটুকুই বলছি। আর বেশি দিন নয়, রবিবার আমরা ট্রেনে উঠছি, সোমবার বাড়ি পৌঁছে যাচ্ছি আর্লি মর্নিংয়ে। আবার বাড়ি থেকে যেমন ভিডিও যায় সেই রকমই ভিডিও যাবে। হ্যাঁ, তা একটু প্লিজ প্লিজ সঙ্গে থেকো। হ্যাঁ চলো আমরা একটু সি বিচে, সি মার্কেট, যে মার্কেটটা আছে না, বিচ মার্কেট, তাই একটু বিচ মার্কেটে একটু ঘুরি।
বিচ মার্কেট,
আর তোমাদের দেখি দাদাকেও বলবো একটু বিচ মার্কেটটা দেখাতে। সঙ্গে থাকো বন্ধুরা।
ওটা কারেকশন।
তিনটে সেট 180।
টিঙ্কু ঘোরো।
এখানে একটু স্লিভারের সব জিনিসপত্র, অ্যালুমিনিয়ামের সব জিনিসপত্র কেনা হচ্ছে, তা সেইগুলো দেখছি বন্ধু কিনছে। আমি তো বারবার আসি, এসে তো কিনি জানো তোমরা, আর কিনবো না, প্রচুর আছে গো। হ্যাঁ তা এই আর কি কিনছি, তোমরাও দেখো মার্কেটটা, আমার ক্যামেরাম্যান দেখিয়ে দিই, আর কি বলবো।
এগুলো কত করে?
এইগুলো কত করে? আর তুমি যা তা দাম বলছো গো, এত ছোট কি করবো? এই পাতলা 180 কি বলছো? দেখি বার করো কত হবে বলো, ঠিক করে বলবে, ওই উল্টো পাল্টা দাম বলো না।
এটা কত দাম? কত?
টুরিস্টদের মতো দাম বলো না। কত হবে বলো না।
এই যে দেখো, এই যে ওই হাঁড়িটা কত গো? ছোট্ট হাঁড়ি।
এটা 70 টাকা।
50 টাকা দাও না।
60 টাকা দিবা?
এই যে কিরম করছো, আমি 50 টাকা এক্ষুনি দিয়ে দিচ্ছি তোমায়, দাও।
আমি তো 60 টাকা দিব।
ওইটা ওইটা ওই হাঁড়িটা, ওই হাঁড়িটা দাও, দেখাও দেখাও না।
আমার আছে, আমি ভাত করি ছোট্ট হাঁড়িতে ভাত।
50 টাকা, 50।
আমি এই হাঁড়িতে রেগুলার ভাত খাই, আমার অন্তত 20 বছর আগেকার হাঁড়ি। তখনকার মেটেরিয়াল অনেক মোটা ছিল, এখন একটু পাতলা হয়ে গেছে। আমি যখনকার কথা বলছি ও তখন হামা দিচ্ছে, এরকম ছোটোবেলাকার কথা। আমার আজকের কথা বলছি না আর। দীপ ভাই, ও দীপ ভাই, একটু বলো কিছু কথা।
সমুদ্রের ধারে যে স্টলগুলো আছে সেখানে বসে বসে সব এগরোল নিয়েছে, ওই ওরাও খাচ্ছে। এই যে এগরোল নিয়েছি, এগরোল বসে বসে খাচ্ছি, যা তা খাওয়া হচ্ছে জানো। বেড়াতে এলে এত আজে বাজে খাওয়া হয় যে কি বলবো।
না, এই লাগাম ছাড়া ইনডিসিপ্লিন লাইফটা বেড়াতে এলেই হয়, কারণ বাড়ির জীবন খুব ডিসিপ্লিন, টাইমে খাওয়া, টাইমে শোয়া, তেল ছাড়া খাওয়া।
না আর দাদা না কথা শোনে না গো, শুধু তেলে ভাজা খাবো, অমুক খাবো তমুক খাবো, সব সময় জানো
না, তার কারণটাই তোমরা সবাই জানো, যে যেখানে আমাদের ফলোয়ার বা আমাদের যারা পছন্দ করো ভালোবাসো তাদের বলছি, তোমরা দেখেছো নিত্য প্রাত্যহিক জীবনে আমরা খুব ডিসিপ্লিন লাইফ ডিল করি, কিন্তু এই বেড়াতে এলেই যত কিছু অনিয়ম হয়ে যায়, আমাদের ঘাড়ে চেপে ধরে, একটু
না বেশি দাদা সব সময় মানে কি তেলে ভাজা খাবো, এগরোল খাবো, এই খাবো তাই খাবো।
লঙ্কার চপ খাবো, এগরোল খাবো, তেলে ভাজা খাবো, হ্যাঁ এইসব আছেই। তো এইসব নিয়েই আনন্দ, এইসব করেই বেঁচে থাকা। আর বারবার পুরী, বারবার ব্যাঙ্গালোর, বারবার দার্জিলিং, এসব ঘুরে বেড়ানো।
আর আমি তো বলি আমার বাপের বাড়ি বলে কিছু নেই তো, আমি পুরীটাকেই আমি আমার বাপের বাড়ি ভাবি, যে এসে এখানে একটু রিল্যাক্স করা। সত্যি আমার তো আর কেউ নেই বলো না।
আচ্ছা, আগের তোমরা এখন দেখে এলে আমাদের যে নেটওয়ার্কিং সমস্যা চলছে, যেটার জন্য আমরা দিতে পারছি না। এছাড়াও একটা দুটো কথা বলে রাখা দরকার, যেমন ধরো কালকে আগামীকাল আমরা পুজো দিতে যাব, মহাপ্রভুর দর্শনে যাব ভোরবেলা 5টার সময় অন্ধকার থাকতে। তো সব শেষ করে হয়তো আমাদের ফিরতে দেরি হবে, কাল আমরা খুব টায়ার্ড থাকবো, সকালবেলা উঠে তোড়জোড় করা, যাওয়া পান্ডাকে নিয়ে গাড়ির টোটো ধরে, কিন্তু তাতে সমস্যাটা কোথায়, আমাদের হয়তো ভিডিও করতে পারবো না। সুতরাং পরশু দিনের ভিডিও, কালকেরটা হয়তো চলে যাবে, কিন্তু পরশু দিন যে ভিডিওটা যাবে সেটা হয়তো যেতে আরও দেরি হবে, মানে ওই 4টে 4:30 বাজবেই।
তোমরা বিশ্বাস করবে না, আমি ফোনটা নিয়ে ঘুরছি, কোনো নেটওয়ার্ক নেই। এই যে সমুদ্রের ধারে আগে কিন্তু এটা ছিল না, ডেটা চালালে আমি পেতাম না ডেটা।
না না, পুরীতে নেটওয়ার্ক চিরকাল
আমি কত বসে বসে কোনো দেখতেও পাচ্ছি না যে তোমরা কি কমেন্ট করলে, আমার তো কতজন তোমরা আমার ভিডিও দেখলে।
চিরকাল খারাপ। এবং কমেন্টের উত্তরও আমি দেখবে, খেয়াল করে দেখবে আমি স্বাভাবিক উত্তর দিতে পারছি না।
কি জ্বালাতনে পড়েছি এখানে এসে, মানে ভিডিও করাই একটা মানে দায় হয়ে পড়েছে জানো। আমি তাই সেই জন্য আজ দুপুরবেলা দাদাকে বলছিলাম, বন্ধুদের বলে দাও কমিউনিটি পোস্ট দিয়ে যে এই সোমবার থেকে আবার ভিডিও যাবে, মানে দেয়াই যাচ্ছে না ভিডিও, কি করবো বলো তো।
ঠিক আছে, দেখতে থাকো।
আমাদের সব সুখ দুঃখ তোমাদের সঙ্গে শেয়ার করি,
আর না তোমাদের এটাও ঠিক, আজকের মতন হয়তো আমরা ভিডিওটা শেষ করছি।
আর একটু ছোট ছোট হয়তো হতে পারে বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও।
আগামীকাল আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসা তোমাদের সব কিছু নিয়েই পথ চলতে চাই। আর তোমাদের জন্য শুভেচ্ছা রইল, নতুন বছর আসছে, জানি না কলকাতায় কেমন ঠান্ডা, এখানে কাল যা ঠান্ডা ছিল আজ তার বিন্দু বিসর্গ নেই, ঠান্ডা অনেক কম, বেশ গরম লাগছে, হয়তো ঘরে গিয়ে পাখা চালাতে হতে পারে। <laughs> ঠিক আছে, আজকের মতন ছাড়লাম, তোমরা সবাই ভালো থেকো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বৌদি পুরো বিধ্বস্ত ঝোড়ো কাক হয়ে গেছে। ভোর 5টায় গেছি মন্দিরে, কি লাইন কি লাইন! সবাই বলছে বেঙ্গলে আর লোক নেই, সব উড়িষ্যায় চলে এসেছে। কি সাংঘাতিক লাইন! তোমরা অন্তত জানুয়ারি 10 পর্যন্ত আর কেউ আসার চেষ্টাও করো না। আমাদের একজন ভালো পান্ডা পেয়েছিলাম, পান্ডা ভীষণ ভালো, আমাদের খুব যত্ন করে খুব গুছিয়ে নিয়ে গেছে। দাদা বলছে আমি মন খুলে ওকে টাকা দেবো, আমি তোমার যেটা মনে চায় তুমি দাও, তোমার মন যেটা চায়, আমি ঠাকুরের ব্যাপারে বাধা দেবো না। তা যাই হোক, আমরা এই ফিরছি এখন প্রায় 9টা বাজে তো,
এখন
9টা বাজে এখন। কারণ তোমরা জানো না পারবো মোবাইল নিয়ে যেতে, না পারবো পার্স নিয়ে যেতে, কিছুই ঘড়ি মড়ি কিছুই নিয়ে যেতে পারবো না। মানে এই ফিরছি ভীষণ বিধ্বস্ত, তবে পুজো ভীষণ ভালো করে দেখেছি, দর্শন ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো দর্শন হয়েছে, আমরা ভীষণ খুশি।
দর্শনের তুলনা হয় না। আমার পরিবারের নামে পুজো দেয়া হলো
একটু বড় অ্যামাউন্টের পুজো দেওয়া হয়েছে, হ্যাঁ, কারণ আমার মেয়ের ইচ্ছে একটা বড় অ্যামাউন্টের পুজো দেওয়া হয়েছে।
এবং সেটা শুধু জগন্নাথের বা শুধু জগন্নাথ সুভদ্রা নয়, জগন্নাথ বলভদ্র সুভদ্রা তিনজনের এবং মা লক্ষ্মী শুদ্ধ
যাই হোক, সুভদ্রা আর মা লক্ষ্মী, চারজন দেবতারই পুজো দেওয়া হয়েছে, খুব ভালো দর্শন হয়েছে। আর যেতে যেতে এই যে জিভে গজা খিদে পেয়েছে তো, কালকে সেই সন্ধ্যেবেলা খেয়েছি, আর রাত্রিরেও কিছু খাইনি, শুয়ে পড়েছি। এই একটু জিভে গজা কেনা হয়েছে, জিভে গজা খেয়ে বাড়ি যাচ্ছি। এবার ব্রেকফাস্ট কিনে নিয়ে যাবে, ব্রেকফাস্ট করব, করে তারপরে দেখা যাক আবার বেলায় কি খাওয়া দাওয়া হয়। সঙ্গে থেকো, নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে আছি, সারাদিন ভিডিওগুলো দিতে থাকবো সারাদিনে। হ্যাঁ,
দর্শন হলো। জাস্ট বৌদির মুখে শুনলে মানে ভাবা যায় না কি অলৌকিক মহাপ্রভু জগন্নাথের এই দর্শন। উনি না চাইলে হতো না। এবং আমরাই বোধহয় শেষ লাইনে ছিলাম, এর পরের লাইন আবার 2 ঘন্টা বাদে খুলবে।
সব বন্ধ হয়ে গেছে,
তো তাতে আমরা এই চারজনকে অ্যালাউ করলো এবং আমাদের যিনি পান্ডা তিনি প্রায় বুকে করে আমাদের আগলে নিয়ে, হ্যাঁ আগলে নিয়ে মহাপ্রভুর দর্শন করালেন এবং পুজো দেয়া হয়েছে। এবং এটা আমার মেয়ে ডক্টর রোজির ইচ্ছে অনুযায়ী হয়েছে। এই অনুযায়ী আমরা এখন যথেষ্ট ঘর্মক্লান্ত হয়ে এই ঠান্ডার মধ্যেও ফিরছি। আমাদের সব শেষ হলো। তোমরা দেখতে থাকো, জাস্ট তোমাদের ইনফরমেশান দিলাম। যদি পারি পুজোর প্রসাদিটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে পোস্টিং হওয়ার আগে।
নিশ্চয়ই দেখাবো।
পোস্টিংটা হতে দেরি হবে এই কদিন, তার জন্যে আমাদের ত্রুটি মার্জনা করো। সঙ্গে থেকো, টাটা, সবাই ভালো থেকো।